প্রতি বছর বর্ষাকালে ভারত তাদের বিভিন্ন পানির গেট খুলে দিয়ে বাংলাদেশকে ইচ্ছে করেই পানিতে ডুবায়, যার ফলে বাংলাদেশের মানুষ বন্যার পানিতে হাবুডুবু খায়। বলতে গেলে ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার কারণেই বাংলাদেশে প্রায় প্রতি বছরই বন্যা হয়। আর এই প্রাকৃতিক দুর্যোগ যে মানুষের কি পরিমাণ ক্ষতি করে তা আপনার কল্পনারও বাইরে। হাজার হাজার পরিবার হারিয়ে ফেলে তাদের প্রিয়জনকে। বাঁচার জন্য মানুষ যে কত চেষ্টা করে এই গল্পটি দেখলেই বুঝতে পারবেন। কেরালায় দুই হাজার আঠারো সালের বন্যার উপর নির্মিত সত্য ঘটনার গল্পটি আজকে আপনাদেরকে শোনাবো। শেষ পর্যন্ত বন্যার ভয়াবহতা দেখলে আপনার কঠিন মনও কেঁদে উঠবে। তো চলুন দেখে আসি বন্যার সেই ভয়াবহতা। অনুপ দুবাই যেতে চায়, সেজন্য সে পুলিশ ভেরিফিকেশনের জন্য তার বন্ধুকে নিয়ে থানায় এসেছে। কিন্তু আজকেও তার কাজটি হলো না, কেননা সে একসময় ইন্ডিয়ান আর্মিতে চাকরি করত। তবে সে কষ্ট সহ্য করতে না পেরে পালিয়ে এসেছিল, সেজন্য আসলে তার ভেরিফিকেশন হচ্ছে না। যাই হোক, সে তখন থানা থেকে তার বন্ধুর বাইকে করে সোজা তার গ্রামে চলে আসে। বাড়িতে যাওয়ার পথেই স্কুলের সামনের একটা দোকান থেকে লেবুর শরবত খেতে যায়, কিন্তু দোকানদার আসলে চোখে দেখতে পায় না। তাই অনুপ বেশিরভাগ সময়েই তার দোকানের বেচাকেনা করে দেয়। আর এর পাশাপাশি প্রতিদিন দেশের কী অবস্থা সেগুলো সে দোকানদারকে বর্ণনা করতে থাকে। তবে অবিন নামের একটা প্রতিবন্ধী ছেলে স্কুলে যাওয়ার সময় ওই দোকানে আসলে অনুপ তাকে কিছু চকলেটস দেয়। এভাবে দোকানদারকে সে সব সময় সাহায্য করে। কিন্তু একদিন সেই দোকানে এক অপরিচিত সুন্দরী মেয়ে আসে কিছু চকলেট কেনার জন্য। তখন অনুপ তার দিকে চেয়ে চেয়ে ভাবতে থাকে, নতুন মেয়েটি আবার কোথা থেকে এলো? আসলে মেয়েটি তাদের গ্রামের স্কুলের নতুন ম্যাথ টিচার মঞ্জু। সে মাত্র কয়েকদিন হলো এই স্কুলে জয়েন করেছে। যখন সে ক্লাস নিতে যায় আর তখনই তাদের ছাদ থেকে একটা কাঠ খুলে পড়ে যায়। একটু পরে দেখা যায় যে অনুপ সেটা ঠিক করার জন্য স্কুলে গিয়েছে। তখন তাদের দুজনের চোখাচোখি হয়। একজন আরেকজনকে তারা একটু একটু করে পছন্দ করতে শুরু করে। অনুপ প্রতিদিন স্কুল শুরু হওয়ার আগেই সেই দোকানে চলে আসতো, যেন সে মঞ্জুকে একটু দেখতে পারে। এভাবে তাদের দুজনের মধ্যেই কয়েকদিনের মধ্যেই একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। অনুপ তার বাসায় মঞ্জুর কথা বললে তাদের বাড়ি থেকে লোকজন মঞ্জুর বাড়িতে গিয়ে বিয়ের কথাবার্তা ফাইনাল করে আসে। সে গ্রামের সবাইকে তাদের বিয়ের কার্ড দিয়ে ইনভাইটেশন করতে থাকে। সবশেষে সে অভিনদের বাসায় গিয়েও একটা কার্ড দিয়ে আসে, কিন্তু সে দেখে যে অভিন সাইকেল চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে হাত ভেঙে ফেলেছে। সে তার মাথায় হাত বুলিয়ে বলে, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে আমার বিয়ে খেতে চলে আসবি কিন্তু, কেমন? আর এর মধ্যেই তাদের গ্রামে কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে। বন্যায় চারপাশের অবস্থা টিভি রিপোর্টাররা প্রতিনিয়ত টিভিতে দেখাচ্ছে। অন্যদিকে তাদের গ্রামেই নিক্সন নামে একটা ছেলে রয়েছে। সে চুপি চুপি বাড়িতে ফিরে যখন ভাত খাচ্ছিল, আর তখন তার বড় ভাই এবং বাবা চলে আসে। তার ভাই তাকে বলে, এভাবে ঘুরে ঘুরে আর কি করবি, বরং আমাদের সাথে নদীতে গেলে তো কিছু মাছ ধরতে পারিস। কিন্তু নিক্সনের আসলে এসব ভালো লাগে না। সে একজন মডেল হতে চায়। মডেলিং করার সময় সে একটা মেয়েকে পছন্দও করে ফেলেছে। তাই সে তখন ভয়ে ভয়ে তার বাবাকে বলে, বাবা, কাল যদি তুমি পাশের গ্রামে যেতে আমার খুব উপকার হতো। তখন তার বাবা বলে যে, হ্যাঁ, আমি সব কিছু তোর ভাবির থেকে শুনেছি। কাল আমরা ওই মেয়ের বাড়িতে গিয়ে তোর বিয়ের কথা পাকাপাকি করে আসব।
পরদিন সকালবেলা তার বাবা ভাইসহ সবাই ওই মেয়েদের বাড়িতে যায় বিয়ের কথা বলার জন্য। তখন মেয়ের বাবা জানতে চায় আসলে তারা কি করে। নিক্সনের বাবা তখন বলে, আমাদের ছোটখাটো কয়েকটা নৌকা রয়েছে, সেগুলো চালিয়েই আমরা জীবনযাপন করি। এই কথা শোনার পর মেয়ের বাবা বলতে থাকে, তাহলে তো বলতে গেলে আপনারা পেশায় একজন মাঝি, সমুদ্রের পাশেই আপনাদের বাড়ি, তাই না? সেজন্য বেশিরভাগ সময় হয়তো আপনাদেরকে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে থাকতে হয়। আমি আমার মেয়েকে অনেক আদরে বড় করেছি। আমার মেয়ে আপনাদের সাথে বছরের মধ্যে চার মাস আশ্রয় কেন্দ্রে থাকুক এটা আমি চাই না। এভাবে অপমান করে তাদেরকে ওখান থেকে পাঠিয়ে দেয়। তখন নিক্সনের মুখের দিকে তাকিয়ে তার বাবা আসলে কোনো কিছু না বলেই ওখান থেকে চলে আসে। তাদের গ্রামের সাজি নামে একজন ছেলে কেরালার কন্ট্রোল রুমে চাকরি করে। ডিউটি শেষে সে তার মেয়ের সাথে ভিডিও কলে কথা বলতে বলতে বাড়ি ফেরার জন্য রওনা হচ্ছিল। আর ঠিক তখনই তাদের কন্ট্রোল রুমে একটা কল চলে আসে। সে কলটি ধরে জানতে পারে যে তিন দিন ধরে কয়েকজন মাঝি সমুদ্রে হারিয়ে গিয়েছে, আর এই খবরটি টিভিতেও প্রচার করা হচ্ছে। তখন সে তার স্যারকে বলে যে সে কয়েকজন কোস্টগার্ডকে এই খবর জানিয়ে দিয়েছে। কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় যে নিক্সনের বাবা এবং ভাই সাহসিকতার সাথে তাদেরকে ওখান থেকে বাঁচিয়ে নিয়ে এসেছে। তবে কয়েকদিন ধরেই কেরালায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। কোনো উপায়ন্তর না পেয়ে রাজ্য সরকার তখন তাদের বাঁধ খুলে দেয়, আর এই খবর সারা দেশের মিডিয়ায় ছড়িয়ে পড়ে। আর বাঁধ খুলে দেওয়ার কিছুক্ষণ পরেই প্রচুর পরিমাণ পানিতে অনুপদের গ্রাম ভেসে যায়। আর উপর থেকে তখন তো বৃষ্টি হচ্ছিল, আর তাদের গ্রামে তখন দুজন পর্যটক আসলেও তারা এই বৃষ্টির ভেতরে ফেসে যায়। বেশি পানি হওয়ার কারণে তাদের গ্রামেও একটা উৎসব উৎসব ভাব চলে আসে। তারা সবাই মিলে তখন বড়শি দিয়ে মাছ ধরতে শুরু করে দেয়। অনুপ বাজার থেকে কয়েকটা পাইপ কিনে এনে ভেলা বানিয়ে মাছ ধরতে লেগে যায়। নিক্সনের বাবা এবং ভাই তাদের নৌকাগুলো পানি থেকে উপরে পাড়ের কাছে বেঁধে রাখতে শুরু করে। তখন নিক্সনের বাবা তাকে তার কাজে সাহায্য করার জন্য ডাকলেও সে তখন বৃষ্টির পানিতে বন্ধুদের সাথে ফুটবল খেলা নিয়ে ব্যস্ত হয়ে যায়। কিন্তু তারা কেউ জানে না সামনে তাদের জন্য কি অপেক্ষা করছে। দেখতে দেখতেই কয়েকদিনের ভেতরেই তাদের রাস্তাঘাট, স্কুল, কলেজ পানিতে ডুবে যেতে শুরু করে। আর এই ভয়াবহ অবস্থা টিভিতেও প্রচার করা হয়। আর এই অবস্থা দেখে তখন তাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জরুরি মিটিং বসায়। সবাই তখন বলতে থাকে, বন্যার অবস্থা এতটা ভয়াবহ যে মানুষ গত বিশ থেকে তিরিশ বছরেও এমন বন্যা দেখেনি। কিন্তু আসলে সাধারণ মানুষগুলো বুঝতে পারছে না যে তাদের জন্য কি অপেক্ষা করছে। তখন মুখ্যমন্ত্রী বলে, মানুষের মাঝে বেশি ভয় ঢোকানো যাবে না, তাহলে পরিস্থিতি আরও বেশি খারাপ হয়ে যাবে। বরং তাদের সবাইকে আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। বন্যার অবস্থা ভয়াবহ দেখে স্কুল কলেজ বন্ধ করে দেয়া হয় এবং উপকূলীয় সমস্ত মানুষকে নির্দিষ্ট আশ্রয়কেন্দ্রে আশ্রয়ের জন্য বলা হয়। মানুষ তখন তাদের ঘরবাড়ি ছেড়ে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আশ্রয়কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হতে শুরু করে। নিক্সনের পরিবার সমস্ত জিনিসপত্র গোছাতে শুরু করে। তখন তার বাবা তাকে তাদের কাজে সাহায্য করতে বললে সে বলে যে আজকে আমার একটা শুটিং রয়েছে, সেজন্য আমি শহরে যাব। তখন তার ভাই তাকে বলতে থাকে, আমাদের সাথে আশ্রয়কেন্দ্রে থাকতে কি তোর নিজেকে ছোট মনে হবে? তোর গার্লফ্রেন্ডের পরিবারের কাছে তুই ছোট হয়ে যাবি, তাই তো? এগুলো নিয়ে যখন তারা দুই ভাই ঝগড়া করতে শুরু করে তখন তার বাবা এসে তাদেরকে ফিরিয়ে দেয়। কিন্তু নিক্সন তখন রাগ করে বাড়ি থেকে চলে যায়। তবে বেশিরভাগ মানুষ এই বন্যাকে খুব একটা সিরিয়াসভাবে নিচ্ছিল না। তাই একজন টিভি রিপোর্টার বারবার এই বন্যার খবর প্রচার করছিল, যেন মানুষ সচেতন হয়ে খুব সহজেই আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে পারে।
সাজি যখন অফিসে ছিল ঠিক তখন তার ওয়াইফ তাকে কল করে বলে, আজকে যে আমাদের মেয়ের বার্থডে রয়েছে তুমি কি সেটা ভুলে গিয়েছ? তখন সে বলে, আমি অল্প কিছুক্ষণের মধ্যেই অফিস থেকে বের হয়ে যাব। কিন্তু তখনই তাদের অফিসের সমস্ত এমপ্লয়ি ডেকে বলতে থাকে, কেরালার বন্যার অবস্থা খুবই ভয়াবহ, আমাদেরকে এই কন্ট্রোল রুম থেকে এখন সমস্ত যোগাযোগ করে মানুষকে সচেতন করতে হবে। তাই যতক্ষণ না এই বন্যার পরিস্থিতি স্বাভাবিক হয় ততক্ষণ আমরা কেউ এই অফিস থেকে বাড়িতে ফিরব না। এই কথা শুনে সে তার ওয়াইফকে যখনই বলতে যাবে যে আজকে তো আমি আসতে পারবো না, তখন তার ওয়াইফ বলে, আমি সমস্ত কিছুই তোমার মোবাইলে শুনেছি, সমস্যা নেই, তুমি ওখানে থেকে মানুষকে সাহায্য করো। তারা তাদের সমস্ত হেল্পলাইনের নাম্বার নিয়ে সবাই সাজিয়ে গুছিয়ে বসে পড়ে, যেন মানুষ কোথাও কোনো বিপদে পড়লে তাদেরকে খুব সহজেই সাহায্য করতে পারে। গ্রামে গঞ্জে মানুষের মধ্যে খবর ছড়িয়ে যায় যে এমন বন্যা কখনোই কেরালায় হয়নি, তাই সবাই তারা সচেতন হতে শুরু করে। সাজিদের কন্ট্রোল রুমের বস তাদেরকে বলতে থাকে, যেসব মানুষ বন্যাক্রান্ত হয়েছে তাদের কাছে আমাদের সাহায্য পৌঁছে দেওয়া উচিত, তবে যারা পাহাড়ে আটকে গিয়েছে তাদের অতি দ্রুত উদ্ধার করা প্রয়োজন। কিন্তু এত কম সময়ের মধ্যে আমরা কিভাবে বা এত সাহায্য মানুষের কাছে পাঠাবো? তখন সাজি বলে, স্যার আমরা চাইলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে মানুষের কাছে সাহায্যের জন্য আবেদন করতে পারি। আর এই আইডিয়া তার বসের অনেক বেশি পছন্দ হয়। তারপর তারা সেফ কেরালা নামে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে মানুষকে মেসেজ করে। আর কিছুক্ষণ পরেই শত শত স্বেচ্ছাসেবক তাদের অফিসের ওখানে চলে আসে তাদের কাছে সাহায্য করার জন্য। নিক্সনের বাবা আশ্রয়কেন্দ্রে বসে সবকিছুই টিভিতে দেখছিল। দেখতে দেখতেই তাদের পুরো গ্রাম পানিতে একদম ডুবে যায়, এমনকি পানির স্রোতে তাদের রাস্তাঘাট, কালভার্ট এগুলোও ভেঙে যায়। তখন মানুষ জীবন বাঁচানোর জন্য নৌকায় করে কিংবা পাতিলের মধ্যে রওনা হতে শুরু করে। বিশেষ করে বাচ্চা এবং মহিলাদেরকে সমস্ত পুরুষরা আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে থাকে। অনুপ তাদের বাড়ির জিনিসপত্র তার ভাইকে সাথে নিয়ে নিচ থেকে তাদের বাড়ির ছাদে ওঠাতে শুরু করে। কিছুক্ষণ পর দেখা যায় যে সেই দুজন পর্যটকও আটকা পড়ে গেছে। অনুপ তখন তাদেরকে সাহায্য করে, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই আশেপাশের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে অনুপ তখন তার সেই ছোট্ট ভেলাটি নিয়ে গ্রামে ঘুরে ঘুরে মানুষকে সাহায্য করতে থাকে। কিন্তু প্রচণ্ড স্রোতের বেগের কারণে তাদের যে বাঁধ ছিল সেই বাঁধ ভেঙে গিয়ে কেরালায় পানি প্রবেশ করতে শুরু করে। আর এই খবর তখনই বাঁধের ওখানে থাকা একজন কর্মকর্তা কন্ট্রোল রুমকে জানিয়ে দেয়। এখন তো অবস্থা আরও অনেক বেশি খারাপ হয়ে যাবে, যেসব মানুষজনের বাড়িঘর একটু উঁচুতে ছিল এখন তারাও আর রক্ষা পাবে না। তাই তারা তখন রাতের বেলায় যে যেভাবে পারে আশ্রয়কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হতে শুরু করে। মুখ্যমন্ত্রীকে তখন কয়েকজন অফিসার এসে বলে, স্যার বাঁধ ভেঙে যাওয়ার কারণে এখন প্রচণ্ড স্রোতের সৃষ্টি হয়েছে, আমাদের রেস্কিউ টিমের পর্যাপ্ত পরিমাণে স্পিডবোট এবং লাইফ জ্যাকেট নেই। এভাবে চলতে থাকলে বন্যায় অনেক মানুষ মারা যাবে, কিন্তু সেনাবাহিনী কিংবা নৌবাহিনী আসতে দুই দিন সময় লেগে যাবে, ততক্ষণে মানুষের অনেক ক্ষতি হয়ে যাবে। তখন মুখ্যমন্ত্রী বলে, ইমিডিয়েট মানুষজনকে বাঁচানোর জন্য তোমরা কি করতে পারো সেটাই করো। কিন্তু নিক্সনের বাবা এবং বড় ভাই গ্রামের এই অবস্থা দেখে আর চুপচাপ করে বসে থাকতে পারে না। সরকার থেকে তাদের কোনো সাহায্য আসুক বা না আসুক, তারা নিজেরাই গ্রামের মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। এরপর তারা গ্রামের চার্চে গিয়ে হঠাৎ ঘণ্টা বাজিয়ে সমস্ত মানুষজনকে ডেকে এনে বলতে থাকে, তোমরা কে কে আমাদের সাথে সাহায্য করার জন্য রাজি আছো?
নিক্সনের ভাই বলে যে এখন সরকারি সাহায্যের জন্য বসে থাকলে আমরা সবাই মারা পড়ব, তাই আমাদের উচিত গ্রামের মানুষের পাশে দাঁড়ানো। আর তাছাড়া আমাদের দু একটা নৌকা দিয়ে বেশি মানুষকে সাহায্য করতে পারবো না, তাই আমাদের সাথে তোমরা কে কে তোমাদের নৌকা নিয়ে যেতে চাও? কিন্তু সবাই তখন চুপচাপ করে দাঁড়িয়ে থাকে। তবে অনেকক্ষণ পরে ভিড়ের মধ্য থেকে একজন লোক হাত তোলে সাহায্য করার জন্য। এরপর বাকি সবাই তখন গ্রামের মানুষদেরকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। যেহেতু তাদের কাছে অনেক নৌকা ছিল, তাই তারা সেই নৌকাগুলো বের করে গ্রামের মানুষজনকে সাহায্য করার জন্য রওনা হয়। কিন্তু এত বড় নৌকাগুলো আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না। তবে কিছুক্ষণের মধ্যেই গ্রামের মাঝিদের মানুষদেরকে সাহায্য করার কথা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যায়। তাই সে তখন মাঝিদেরকে নৌকা নেয়ার সাহায্য করার জন্য একজন অফিসারকে পাঠিয়ে দেয়। সে এসে একটা ট্রাক দিয়ে একটা নৌকা পার হওয়ার ব্যবস্থা করে দেয়। কিন্তু একটু পরে আরেকটা নৌকা আসলে সে আরেকটা ট্রাক এনে দেয়। তবে কিছুক্ষণ পর সে দেখে যে শত শত মাঝিরা তাদের নৌকা নিয়ে এসেছে মানুষকে সাহায্য করার জন্য। তবে এতগুলো নৌকা নেওয়ার জন্য তাদের আসলে পর্যাপ্ত পরিমাণে ট্রাক ছিল না। তখন তারা ট্রাক কোম্পানির মালিককে কল দিলে মালিক বলতে থাকে, যতগুলো ট্রাক লাগে আমি দিব সেই নৌকাগুলো ওখান থেকে নিয়ে যাওয়ার জন্য। শত শত মানুষ যখন হাতে হাতে সেই নৌকাগুলো ট্রাকে তুলতে সাহায্য করে, আর একটু পরে দেখা যায় যে নিক্সন ওখানে চলে এসেছে তাদেরকে সাহায্য করার জন্য। যেসব মানুষজন আশ্রয়কেন্দ্রে যেতে পারেনি তারা তাদেরকে সাহায্য করার জন্য চলে আসে। তখন দেখা যায় যে অনেক মানুষ ভয়ে তাদের বাড়ির ছাদে জুবুথুবু হয়ে বসে আছে। যে যেভাবে পারছে লাইভে গিয়ে সাহায্যের জন্য প্রার্থনা করছে, যেন তাদেরকে এখান থেকে কেউ না কেউ বাঁচিয়ে নেয়। তারা ভেবেছিল হয়তো তাদেরকে উদ্ধার করার জন্য আর কেউ আসবে না। তবে গ্রামের মাঝিদের নৌকা দেখে তারা এখন অনেকটা সাহস খুঁজে পায়। শত শত নৌকা এসে হাজার হাজার মানুষকে সাবধানতার সাথে আশ্রয় কেন্দ্রে নিয়ে যায়। তবে কিছুক্ষণ পর দেখা যায় যে নিক্সনের গার্লফ্রেন্ড এবং বাবা তারাও মাঝিদের একটা নৌকায় করে আশ্রয় কেন্দ্রে এসেছে। অন্যদিকে কন্ট্রোল রুম থেকে মানুষের প্রতি মানুষের এই সহানুভূতি দেখে তারা সবাই অনেক বেশি খুশি হয়ে যায়, কেননা এই মানুষগুলো যদি মানুষের বিপদে এগিয়ে না আসতো তাহলে হয়তো তাদেরকে আর বাঁচানো সম্ভব হতো না। ছোট্ট একটা বিজ্ঞাপন রয়েছে। মোস্টবেট দিচ্ছে অফুরন্ত বিনোদন এবং আসল নগদ পুরস্কার জেতার সুযোগ, যেখানে আপনি চাইলে প্লিঙ্কো গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি অবসর সময় গেমিং উপভোগ করে থাকেন, মোস্টবেট বিভিন্ন ধরনের মনোমুগ্ধকর গেম অফার করে যা আপনাকে ব্যস্ত রাখবে, আর সেই সাথে আপনি নগদ পুরস্কারও জিতে নিতে পারবেন। মোস্টবেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট উপায় এবং অন্যান্য পদ্ধতির মাধ্যমে সহজ এবং দ্রুত আপনার ডিপোজিট এবং উইথড্র টাকা তোলার সুবিধা, আর সেই সাথে চব্বিশ ঘন্টা সাত দিন সাপোর্ট রয়েছে। আপনি বিভিন্ন গেমের প্রেডিকশন করে দক্ষতা পরীক্ষা করুন, আর সেই সাথে প্রত্যেকটি ম্যাচের লাইভ স্ট্রিমও উপভোগ করতে পারবেন। রেজিস্ট্রেশনের পরে দুইশো পঞ্চাশটি ফ্রি স্পিন পাবেন, আর এই স্বাগত বোনাস পেতে স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করুন। তাই জলদি করে এখনই সাইন আপ করে মোস্ট বেটের সাথে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করুন। তো চলুন গল্পে ফিরে যাই। অনুপ তখন স্কুল ক্যাম্পে মানুষজনকে সাহায্য করতে থাকে। সে তখন মঞ্জুকে কল করে জানতে চায় সে আসলে কোথায় আছে। মঞ্জু তখন বলে সে কলেজ ক্যাম্পে মানুষজনকে সাহায্য করছে। কিছুক্ষণ পর দেখা যায় যে সেই অন্ধ দোকানদারের প্রতিবেশী পিকআপে করে সমস্ত মালামাল নিয়ে আশ্রয়কেন্দ্রের দিকে রওনা হচ্ছে। তখন পিকআপ ড্রাইভার বলে ওই দোকানদারকেও নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তার প্রতিবেশী বলে ওনার বাড়ি অনেক উঁচুতে রয়েছে, সেখানে খুব সহজে পানি উঠবে না, তাই বরং পরবর্তীতে আরেকটা ট্রাকে করে তাকে নিয়ে যাওয়া যাবে। সে দোকানদারকে চিল্লিয়ে চিল্লিয়ে এই কথা বলে চলে যায়।
অন্ধ বেচারা মনে করে হয়তো কিছুক্ষণ পরেই তাকে এখান থেকে কেউ নিয়ে যাওয়ার জন্য আসবে। সে তো বাইরের অবস্থা অতটা চোখেও দেখতে পায় না, তাই সে অপেক্ষা করতে থাকে কখন তাকে কেউ সাহায্য করার জন্য আসবে। তবে এদিকে স্কুল ক্যাম্পে একজন মহিলার প্রসব বেদনা ওঠে, কিন্তু এই সময়ে আসলে তাকে হসপিটালে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না। তাই কেউ একজন কন্ট্রোল রুমে সাজিকে কল করে বিষয়টা জানালে সে তার গ্রামের জন্য একটা হেলিকপ্টারের ব্যবস্থা করে দেয়। কিন্তু এই খারাপ পরিবেশের কারণে আসলে হেলিকপ্টারের পাইলট তাদের স্কুল ক্যাম্পটি কোথাও খুঁজে পাচ্ছিল না। আর তাছাড়া চারদিকে পানি হওয়ার কারণে হেলিকপ্টারটি ল্যান্ড করার মতো জায়গাও ছিল না। স্কুল ক্যাম্পের সবাই হেলিকপ্টার দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। যেহেতু গ্রামে বিদ্যুৎ ছিল না, তাই হেলিকপ্টারটি তখন তাদের ক্যাম্পটি খুঁজে না পেয়ে অন্যদিকে চলে যাচ্ছিল। অনুপ তখন বুদ্ধি করে ওখানকার কয়েকজনের কাছ থেকে কয়েকটা লাইট নিয়ে গামছা দিয়ে বেঁধে গাছের উপরে এসে হেলিকপ্টারের দিকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। কিছুক্ষণ পরে হেলিকপ্টারের পাইলট লাইট দেখে বুঝতে পারে এখানেই হয়তো সেই প্রেগনেন্ট মহিলা রয়েছে, কিন্তু ওখানে ল্যান্ড করার মতো কোনো অবস্থাই ছিল না। তাই তারা নিরুপায় হয়ে যখন ওখান থেকে চলে যাচ্ছিল তখন নিচে থাকা সমস্ত মানুষজন হাত নাড়িয়ে তাদেরকে ওখানে আসার জন্য বলছিল। আর তারা তখন চিৎকার করে বলতে থাকে, প্লিজ আমাদেরকে সাহায্য না করে আপনারা চলে যাবেন না। কিন্তু পাইলট তাদের কথা বুঝতে পারে না, তাই সে বুদ্ধি করে একটা ওয়াকিটকি পলিথিনে মুড়িয়ে রশি দিয়ে নিচে পাঠিয়ে দেয়। অনুপ তখন ওই ওয়াকিটকি হাতে নিয়ে বলতে থাকে, আমি পূর্বে ইন্ডিয়ান আর্মিতে চাকরি করেছি, তাই এই মহিলাটিকে সেফটি রশি দিয়ে আপনাদের হেলিকপ্টারে উঠিয়ে দিতে পারবো। এরপর পাইলট একটা বেল্টসহ রশি নিচে পাঠিয়ে দেয়। অনুপ এবং আরও কয়েকজন ধরাধরি করে ওই প্রেগনেন্ট মহিলাটিকে অনেক সাবধানতার সাথে হেলিকপ্টারে ওঠাতে সক্ষম হয়। আর এরপরে অনুপ ওই মহিলাটির বাচ্চাটিকে হেলিকপ্টারে উঠিয়ে দেওয়ার জন্য তাকে নিয়ে বেল্ট ধরে উপরে উঠতে থাকে। কিন্তু হায় কপাল, মাঝপথে যাওয়ার সাথে সাথেই তাদের রশিটা নিচে পড়ে যেতে চায়। তখন নিচের সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়, কিন্তু পাইলট খুব সাবধানতার সাথে তাদেরকে উপরে নিয়ে যায় আর অনুপ সেই মেয়েটিকে তার মায়ের কাছে পৌঁছে দেয়। অনুপের এমন সাহস দেখে তখন পাইলট এবং অনুপ একজন আরেকজনকে স্যালুট করে। তাদের গ্রামের মোটামুটি সবাই আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে, কিন্তু অভিনের বাবা তার অসুস্থ ছেলেটিকে নিয়ে এখনও আশ্রয়কেন্দ্রে যেতে পারেনি। তাই সে তার গ্রামের মানুষজনকে কল করার চেষ্টা করতে থাকে, কিন্তু তখন আসলে ভালো করে নেটওয়ার্ক পাচ্ছিল না। তাই সে যখন তাদের উঠোনের সামনের দিকে নেটওয়ার্ক পাওয়ার জন্য যায়, আর ঠিক তখনই তাদের ঘরের সামনে থাকা বিশাল আম গাছটি উঠানের উপরে এসে পড়ে। এটা দেখে তার ওয়াইফ একটা দা এনে দিলে সে দা দিয়ে গাছের ডালগুলো কেটে সেটা সরাতে যায়। আর তখন ঘরের ভেতর থেকে বাইরে কি হচ্ছে সেটা দেখার জন্য অভিন জানালা দিয়ে উকি দিলেই হুট করেই খাট থেকে সে নিচে পড়ে যায়। তার চিল্লাচিল্লির আওয়াজ শুনে তার মা বাবা এসে তাকে নিচ থেকে উপরে তোলে। তবে এত পানির স্রোত থাকার কারণে তাদের ঘরের সামনে থাকা সেই আম গাছটি পানির স্রোতে একদম তাদের দরজায় এসে আটকা পড়ে যায়। তারা যখন তাদের ছেলেকে নিয়ে বাইরে বের হতে যাবে তখন তারা আর বাইরে বের হতে পারে না, কেননা আম গাছটি এমনভাবে তাদের দরজা আটকে দিয়েছিল যে তারা চাইলেই আর সহজে বের হতে পারবে না। ততক্ষণে তাদের ঘরের মধ্যেও অনেক পানি হয়ে গিয়েছে। তাই তারা পিছন দরজা দিয়ে বের হতে গেলে দেখে যে ওখান দিয়েও অনেক স্রোতের বেগে পানি যাচ্ছে। সেজন্য তারা নিরুপায় হয়ে আবার ঘরের ভেতরে চলে আসে। এখন এমন একটা অবস্থা হয়েছে যে বাইরে কারো সাহায্য ছাড়া আর তারা এখন একটুও বাইরে বের হতে পারবে না। তাই তারা তখন ঘরের ভেতরে বসে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে থাকে। এদিকে আশ্রয়কেন্দ্রের ওখানে নিক্সনের বাবা তার নৌকা ঠিক করছিল।
ঠিক একটু পরে নিক্সন কয়েকজন মানুষকে ঠিকঠাক মতো আশ্রয় কেন্দ্রে পৌঁছে দেয়। তার বাবা তার ছেলের এই পরিবর্তন দেখে অনেক বেশি খুশি হয়। কিছুক্ষণ পরে ওই আশ্রয়কেন্দ্র থেকে একজন লোক এসে বলতে থাকে, আমাদের এখানে একটা মেয়ে হারিয়ে গেছে, হয়তো সে তার স্কুলের সার্টিফিকেট আনার জন্য বাড়িতে গিয়েছে। তখন নিক্সনের বাবা বলে, তোমাদের কেউ যদি ওই মেয়েটির বাড়ি চিনো তাহলে আমার সাথে এসো। কিন্তু নিক্সন তার বাবাকে বলে, বাবা তুমি এখানেই থাকো, বরং আমি গিয়ে মেয়েটিকে নিয়ে আসি। তখন নিক্সনের বাবা গর্ব করে সবাইকে বলতে থাকে, এটা আমার ছোট ছেলে। নিক্সন তার আরেকজন বন্ধুকে নিয়ে নৌকায় করে সেই মেয়েটির বাড়ির কাছে গিয়ে দেখতে পায় যে মেয়েটি একটা উঁচু জায়গায় বসে কান্না করছে, কেননা সে ঘরের ভিতর যেতেই পারেনি সার্টিফিকেট আনার জন্য। তখন তারা মেয়েটিকে নৌকায় উঠে আসতে বললে মেয়েটি বলে, সার্টিফিকেট না নিয়ে সে যাবে না। তখন নিক্সন তাকে বলে, তুমি একদমই চিন্তা করো না, যেভাবেই হোক না কেন আমি তোমার সার্টিফিকেট নিয়ে আসব। নিক্সন বুক পানির ভেতর দিয়ে একটা টর্চ লাইট নিয়ে সেই ঘরের ভেতরে প্রবেশ করে। তখন মেয়েটি বলে, রুমের মধ্যে আলমারির ভেতরেই আমার সার্টিফিকেটগুলো রয়েছে। অনেক খোঁজাখুঁজি করে আলমারি খুলে যখন সার্টিফিকেটগুলো সে নিয়ে আসতে যায়, আর তখনই ওখানে সে একটা সাপ দেখতে পায়। আসলে পানি উঠে যাওয়ার কারণে সাপটি এখানে এসে আশ্রয় নিয়েছে। নিক্সন যখন ভয়ে পিছনের দিকে যায়, ঠিক তখনই ফ্লোরে থাকা একটা ভাঙা কাচের টুকরোতে তার পা কেটে যায়। কিন্তু বাইরে তারা দুজন অপেক্ষা করছে কখন নিক্সন বের হবে। নিক্সন তখন বুদ্ধি করে একটা সুটকেসের উপর সেই সাপটিকে ভাসিয়ে দেয়। মেয়েটির সার্টিফিকেটগুলো নিয়ে সে বের হয়ে আসে। নৌকাতে ওঠার পর দেখা যায় যে তার পা আসলে অনেকটা কেটে গিয়েছে। তখন সে একটা কাপড় দিয়ে তার পা বেঁধে নেয়। অন্যদিকে অনুপ যে সাহসিকতার সাথে ওই প্রেগনেন্ট মহিলাটিকে হেলিকপ্টারে তুলে দিয়েছিল, সেটার ভিডিও কেউ একজন ইন্টারনেটে ছেড়ে দিলে সবার কাছে তা পৌঁছে যায়। তখন সবাই অনুপকে বাহবা দিতে থাকে। অনুপ স্কুল ক্যাম্প থেকে কিছু জিনিসপত্র নিয়ে কলেজ ক্যাম্পের দিকে রওনা হয়। তখন সবাই তার সাহসিকতার প্রশংসা করতে থাকে। আর এখানে মঞ্জুর সাথেও তার দেখা হয়ে যায়। নিক্সনের বাবা যে ক্যাম্পে ছিল ওখানে একটা রুমের ছাদ থেকে কিছু ইট খসে নিচে পড়ে গিয়েছিল। এই খবর পেয়ে সে কয়েকজন মানুষ নিয়ে সেটা ঠিক করার জন্য যায়, কেননা সেটা ঠিক করা না হলে ওখানে যে বৃদ্ধ মহিলা এবং ছোট ছোট বাচ্চারা রয়েছে তারা সবাই বৃষ্টির পানিতে ভিজে যাবে। নিক্সন ফিরে এসে দেখে যে তার বাবা এই কাজ করছে। সে তখন তার বাবাকে বলে, বাবা তুমি এদিকে আসো, বরং আমি ছাদটাকে ঠিক করে দেই। কিন্তু তার বাবা তাকে বলে, এই ক্যাম্পের অবস্থা বেশি একটা ভালো না, বরং তুই এখানকার মানুষজনকে নিয়ে কলেজ ক্যাম্পের ওখানে চলে যা। এরপর সে এক এক করে মানুষজনকে নৌকায় তুলতে থাকে। আর তার বড় ভাই তার ছোট ভাইয়ের মানুষের প্রতি এত ভালোবাসা দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। তবে ঘরের ভেতরে নিক্সনের বাবা কয়েকটি টেবিল নিয়ে সেই ছাদের ভাঙা জায়গাটি ঠিক করতে যাচ্ছিল, কিন্তু পানি হওয়ার কারণে সে আসলে অত উপরে উঠতে পারছিল না। তাই সে তখন জানালার গ্রিলে পা দিয়ে উপরে উঠতে গেলে বুঝতে পারে যে দেয়ালটা অনেক নড়বড়ে হয়ে গেছে। সেজন্য সে সবাইকে ওখান থেকে সরে যেতে বলে নিজেও ফ্লোরের উপরে এসে পড়ে। কিন্তু তখনই ওই নরম দেয়ালটি ভেঙে এসে তার উপরে এসে পড়ে। চোখের পলকেই নিক্সনের বাবা ওখানেই মারা যায়। বাবাকে হারিয়ে তারা দুই ভাই যেন একদম পাথর হয়ে যায়। এসেছিল মানুষকে সাহায্য করার জন্য, কিন্তু এখন তাদের বাবাই তাদের কাছ থেকে চিরতরে হারিয়ে গিয়েছে। যখন তারা চুপচাপ করে বসেছিল, আর ঠিক তখন একজন লোক এসে তাদেরকে বলে, আমার ছোট ভাই পাহাড় ধসে ঘরের ভেতরে আটকা পড়ে আছে, প্লিজ তোমরা কেউ সাহায্য করো। সে হাত জোড় করে সবার কাছে সাহায্য চায়। তখন তারা দুই ভাই তাদের নিজের বাবাকে হারানোর শোক ভুলে তাদেরকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। তারা কয়েকটা কোদাল নিয়ে সেই বাড়ির কাছে আসে চাপা পড়া লোকজনকে বাঁচানোর জন্য, কিন্তু তারা আসলে তাদের বাড়িটি খুঁজে পাচ্ছিল না। তাই সে তখন তাকে কল করে বলে, আমি বারবার কল করলে তুমি একবারও রিসিভ করবে না, তোমার রিংটোনের শব্দ শুনে আমরা বুঝতে পারবো তুমি কোথায় রয়েছ। এই কথা শুনে তার পরিবারের সবাই বাঁচার জন্য সাহস খুঁজে পায়। নিক্সনের বড় ভাই তাকে কল দিলে রিংটোনের শব্দ শুনে সামনের দিকে আগাতে শুরু করে, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় যে ওই লোকটির মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। তখন তারা উপর থেকে কল করেও আর তাদেরকে খুঁজে পায় না। তারা তখন জীবনের সমস্ত আশা হারিয়ে কান্না করতে থাকে। তবে অনেকক্ষণ পর দেখা যায় যে অনেক খোঁজাখুঁজি করার পর আসলে তারা সেই বাড়িটি খুঁজে পেয়েছে এবং তাদের রুমের একটা জায়গা দিয়ে লাইটের আলো তাদের দিকে আসছে। তখন তারা বুঝতে পারে যে তাদেরকে সাহায্য করার জন্য কেউ না কেউ এসেছে। এরপর একে একে করে তার স্ত্রী, মেয়ে এবং সে ওখান থেকে বাইরে বেরিয়ে আসে। তার ভাই তাকে জড়িয়ে ধরে তখন কান্না করতে থাকে। ভাইকে এভাবে ফিরে পেয়ে সে সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে। আর অন্যদিকে কন্ট্রোল রুম থেকে সাজি বারবার তার স্ত্রীকেও কল করে পাচ্ছিল না। তখন তার একজন কলিগ এসে তাকে কন্ট্রোল রুমের ভেতরে নিয়ে যায়। একটু পরে সে দেখতে পায় যে টিভিতে খবর দেখানো হচ্ছে কয়েকটা বাড়ি বন্যার পানিতে একদমই ভেসে গিয়েছে। আসলে এই বাড়িটা অন্য কারণ নয়, বরং এটা সাজির নিজের বাড়িই ছিল। খবরে বলা হচ্ছে যে এই বাড়ির ভেতরে আসলে কেউ রয়েছে কিনা সেটাও তারা জানে না, আর এখান থেকে কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি। সাজি এই খবর শুনে অনেক বেশি ভেঙে পড়ে। অন্যদিকে অনুপ মঞ্জুকে বলতে থাকে, অবিনদের পরিবার তো এখানে এসেছে তাই না? আজকে ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। কিন্তু মঞ্জু বলে, কই না তো, অবিনরা এখানে কেউ আসেনি। তখন অনুপ ভাবে হয়তো এতক্ষণে তারা মারা গিয়েছে, তাই সে দ্রুত করে তার ভেলাটি নিয়ে অবিনদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু সে আসলে বুঝতে পারছিল না যে কোনটা আসলে অবিনদের বাড়ি, কেননা পানিতে তাদের ঘরগুলো প্রায় ডুবে গেছে। এত পরিমাণ পানি হয়েছে যে উপর থেকে শুধুমাত্র ঘরের চাল দেখা যাচ্ছে। অবিনের বাবা এবং মা তাকে ধরে কোনো মতে টিনের চালের উপর একটা রড ধরে ঝুলে রয়েছে, আর একটু পানি হলে তারা এমনিতেই ডুবে মারা যাবে। অনুপ তাদের বাড়ির কাছে এসে অভিন অভিন বলে ডাকতে থাকে, কিন্তু এতক্ষণ পানির ভেতরে ঝুলে থাকার কারণে ঠান্ডায় তাদের হাত পা হিম হয়ে আছে। তারা অনুপের ডাকার শব্দ শুনতে পেয়েও তার ডাকে সাড়া দেওয়ার মতো কোনো শক্তি তাদের গায়ে ছিল না। তখন অনুপ পলিথিনের ভেতর থেকে মোবাইলটি বের করে তাদেরকে কল দেয়, কিন্তু এত পানি হওয়ার কারণে আসলে তাদের মোবাইল ফোন অনেক আগেই বন্ধ হয়ে গেছে। তখন সে মনে করে হয়তো অভিনরা কোনো না কোনো আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে, তাই সে তার ভেলাটি নিয়ে ফেরত চলে যাচ্ছিল। কিন্তু কিছুক্ষণ পরে একটা টিকটিকি টিনের উপর থেকে অভিনের বুকে এসে পড়ে, আর তখন সে ভয়ে চিৎকার করতে থাকে। ভাগ্য ভালো অনুপ তখন সেই চিৎকার শুনে বুঝতে পারে যে অভিনরা তাদের ঘরেই আটকা পড়ে আছে। অনুপ তখন তাড়াতাড়ি ভেলা নিয়ে তাদের ঘরের দিকে যেতে থাকে, কিন্তু গাছ পড়ে থাকার কারণে সে আসলে সামনে যেতে পারছিল না। সে তখন ভেলা থেকে লাফ দিয়ে পানির ভেতরে নেমে তাদের ঘরের জানালা খুলতে যায়, কিন্তু সেখানেও একটা গাছ থাকার কারণে সে জানালা খুলতে পারছিল না। সে তখন অভিনদেরকে ডাকতে থাকে, কিন্তু অভিনের বাবা তার ছেলেকে এক হাতে এবং অন্য হাতে ঘরের চাল ধরে ঝুলে আছে। সে কোনোভাবেই সাউন্ড করে বোঝাতে পারছে না যে তারা আসলে কোন পাশে রয়েছে। তবুও অনেক কষ্ট করে তারা টিনে একটু শব্দ করে, আর তখন অনুপ পানির ভেতরে ডুব দিয়ে সেই দাটি দেখতে পেলে সেটা নিয়ে সে টিনের শব্দ শুনে টিন কেটে তাদেরকে বের করে আনে। এ যেন একদম মৃত্যুর কাছ থেকে ফিরে আসা। তারা এবার বেঁচে ফেরার আশা খুঁজে পায়। অনুপ একে একে করে তাদেরকে ঘর থেকে উদ্ধার করে টিনের চালের উপরে রেখে পানিতে ডুব দিয়ে সেই ভেলাটি আনতে যায়। ফিরে এসে যখন সে তাদেরকে ভেলায় তুলতে যায়, আর তখন সে দেখে যে অভিন আসলে নিঃশ্বাস নিচ্ছে না। তখন তার বাবা মা কান্না করে এবং মনে করে তার ছেলেটি মারা গিয়েছে। অনুপ তখন অভিনের বুকে বারবার চাপ দিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করতে থাকে। তবে কপাল ভালো, কিছুক্ষণ পর অভিনের জ্ঞান ফিরে আসে। এরপর সে তাদের তিনজনকে নিয়ে ভেলায় করে ক্যাম্পের দিকে রওনা হয়। আর তখন দেখা যায় যে একটা বিড়াল পানিতে সাঁতরে সেই অন্ধ দোকানদারের ঘরের ভেতরে প্রবেশ করে। আসলে তার বাড়ি একটু উঁচুতে থাকার কারণে আশেপাশে সব জায়গা পানিতে ডুবে গেলেও তার বাড়িতে কিন্তু পানি ওঠেনি। বিড়ালটা একটা প্লেট ফেলে দিলে অন্ধ দোকানদার মনে করে হয়তো তাকে কেউ নেওয়ার জন্য এসেছে, তাই সে তখন তার লাঠিটি হাতে নিয়ে বাইরে বেরিয়ে আসে। আর অনুপ তখন ওখান দিয়েই অভিনদের নিয়ে যাচ্ছিল। সে তখন দোকানদারকে দেখে চিৎকার করে বলতে থাকে, তুমি ওখানেই দাঁড়াও, আমরাই আসছি তোমাকে নেয়ার জন্য, তুমি বাইরে বের হয়েও না। বেচারা আসলে চোখে দেখতে পায় না, তাই সে সামনের দিকে আগাতে থাকে। অনুপের অনেক ডাকার ফলে সে অনুপের গলা শুনে বাঁচার আশা খুঁজে পায়, কিন্তু কপাল খারাপ, তখনই ওই অন্ধ দোকানদার পা পিছলে পানির ভেতরে পড়ে যায়। আর অনুপ তখন এটা দেখে তার ভেলা থেকে পানিতে লাফ দেয় তাকে বাঁচানোর জন্য। অন্ধলোকটি এত পানির ভেতরে পড়ে কোনোভাবেই উপরে উঠে আসতে পারছিল না। অনেকক্ষণ হয়ে যায় অনুপ এবং অন্ধলোকটি কেউ উপরে উঠে আসেনি। কিছুক্ষণ পর দেখা যায় যে একটা হাত পানির উপরে উঠে এসেছে। আসলে অন্ধ দোকানদার উপরে উঠে এসেছিল, কিন্তু এরপর আরও অনেকটা সময় পেরিয়ে গেলেও অনুপকে আর উপরে উঠে আসতে দেখা যায় না। আর এরপরে বন্যা থেমে যায়। কয়েকদিন পরে সাজি প্রত্যেকটা ক্যাম্পে তার স্ত্রী এবং মেয়েকে খুঁজতে থাকে, কিন্তু সে তাদেরকে কোথাও খুঁজে পায় না। তখন সে কয়েকটা লাশ দেখতে পায়, কিন্তু লাশগুলো দেখার মতো সাহস তার ছিল না। তাই সে তখন ওখানে নিরুপায় হয়ে বসে থাকে। আর তখনই তার মেয়ে এসে তাকে জড়িয়ে ধরে। আসলে তার পরিবারকে আগেই উদ্ধার করে ক্যাম্পে আনা হয়েছিল। অনুপ যে প্রেগনেন্ট মহিলাকে সাহায্য করেছিল তার একটা ফুটফুটে বাচ্চা হয়েছে। তার বড় মেয়েটি একটা হেলিকপ্টার দেখে তাদের ছাদের উপরে সাদা কাপড় দিয়ে thanks লিখে ধন্যবাদ জানায়। অনেকদিন পরে মঞ্জু আবার স্কুলে আসলে দেখতে পায় যে সেই অন্ধ দোকানদার একটা কবরের পাশে বসে আছে। কিন্তু অনুপের সাথে আসলে কি হয়েছিল? সেদিন সে যখন ওই অন্ধ লোকটিকে উপরে তুলতে যাচ্ছিল, সে খুব সহজে সেটা করতে পারছিল না। তাই সে তার কাঁধের উপর অন্ধ লোকটিকে ভর করে উপরে তুলে দেয়, কিন্তু তার পা তখন একটা পাথরের ভেতরে আটকে যায়। সে তখন অনেক চেষ্টা করেও আর নিজেকে ছাড়াতে পারে না। সবাইকে সাহায্য করা ছেলেটি নিজের জীবনের বিনিময়ে অন্ধ লোকটিকে বাঁচিয়ে নেয়। মঞ্জু তখন অনুপের কবরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সেই বন্যায় প্রায় চারশো জন মানুষ মারা গিয়েছিল।
ঠিক কয়েকদিন ধরেই বাংলাদেশে বন্যার পানিতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ভারত কোনো কিছু না বলেই ডম্বুর বাঁধ খুলে দিয়েছে। এমন অন্যায় ভারত সব সময় বাংলাদেশের প্রতি করে থাকে, যার ফলে হাজার হাজার মানুষ এভাবে তাদের ভিটেমাটি কিংবা আপনজনকে হারিয়ে ফেলে। নিশ্চয়ই আল্লাহ একদিন না একদিনের বিচার করবে। আর এই সময়টাতে যে স্বেচ্ছাসেবী মানুষজন বন্যা কবলিত মানুষদেরকে সাহায্য করছে, সবার প্রতি অনেক দোয়া আর ভালোবাসা রইল। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাদি। সবাই ভালো থাকুন, ফিরছি কয়েকদিনের মধ্যেই নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।